আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সফার লেটেস্ট আপডেট। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার ট্রান্সফার ভিসা সম্পর্কে যত জিজ্ঞাসা সব জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেক দিনের মতো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 3-তে অবস্থান করছি। সেই সুবাদে আমি আপনাদের জন্য ভিডিওটি এখানে বসে এডিট করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটিও যারা এতদিন দেখেন নাই তারাও দেখতে পারবেন, আর যারা দেখেছেন তাদের কোনো না কোনো ভালো স্মৃতি মনে পড়ে যাবে। তো শুরু করা যাক। আসলে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের ট্রান্সফার ভিসা বন্ধ থাকার কারণে নতুন করে ভিসা জটিলতায় আমাদের হাজারো প্রবাসী এখন দিন কাটছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের টেলিভিশন মিডিয়াগুলা এবং কি আমাদের ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটররা অনেক জোর দাবি জানাচ্ছে সরকারের কাছে তাদের কন্টেন্টের মাধ্যমে, যাতে করে বাংলাদেশে ট্রান্সফার বিষয়টা সংযুক্ত আরব আমিরাত সরকার চালু করে দেয়, যাতে করে যারা সংযুক্ত আরব আমিরাতে এখনও পর্যন্ত কোম্পানি চেঞ্জ করেছেন কিন্তু ভিসা লাগাতে পারতেছেন না, তাদের জন্য ভিসা লাগানোটা সহজ হয়। আজকে এক সপ্তাহ যাবৎ আমি নিজেও একটু আশা করছিলাম বিষয়টা হয়তো বা খুলে দিবে, একটা আশায় ছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আশানুরূপ কিছু হয় নাই। এতে আমি নিজেও হতাশ। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে একটি সুখবর দিই, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে কিন্তু ট্রান্সফার কিছু কিছু হচ্ছে এবং কি অনেকেই করতেছে। শারজা, আজমান, আবুধাবি সহ যেসব জায়গাতে এখনও ট্রান্সফার হচ্ছে না, যাদের ট্রান্সফারটা খুব জরুরিভাবে করা উচিত তাদেরকে আমি একটা পরামর্শ দিব। সেটা হলো এখনও কিছু টাইপিং সেন্টার বা এজেন্সি তারা গ্যারান্টি সহকারে ভিসা ট্রান্সফার, ভিসা লাগানোর কথা বলতেছে। তো আপনারা একটু টাকা পয়সা বেশি গেলেও করে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। এদের কাছে গিয়ে আপনাদের বিস্তারিত বলেন এবং কি বিষয়টা করে নেন। যেহেতু ট্রানস্ফার বিষয়টা অবশ্যই দরকার, যেহেতু আপনি সংযুক্ত আরব আমিরাতে থাকবেন, এখানে অবৈধভাবে থাকার কোনো সুযোগ নেই। অবৈধ থাকলে আপনার অনেক জেল জরিমানা হতে পারে। সেহেতু আপনি দ্রুত চেষ্টা করবেন ট্রান্সফার বিষয়টা যাতে করে আপনি দ্রুতভাবে করতে পারেন। যে কোনো ওয়াস্তা ধরে হোক, যে কোনো মাধ্যম ধরে হোক, আপনি বিষয়টা করতে পারবেন। তো ট্রান্সফার যাদের এখনও পর্যন্ত হয় নাই তারা অবশ্যই ট্রান্সফারটা করে নেবেন। আপনি অনলাইনে অনেক ট্রান্সফার নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক টাইপিং সেন্টারের মালিকরা আশ্বস্ত করতেছেন যে তাদের করতে পারবে, করে দিচ্ছে। এবং কি আমি সরাসরিও এক দুইটা টাইপিং সেন্টারে গিয়ে কথা বলেছি, তারা আশ্বস্ত করেছে যে ওইরকম ইমার্জেন্সি যদি কারো ট্রান্সফার হওয়ার দরকার হয় আমরা সিস্টেমে করে দিব, তবে নর্মাল চেয়ে একটু খরচ বেশি হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি পরামর্শ দিব, যাদের ইমার্জেন্সি দরকার ট্রান্সফার বিষয়টা লাগানোর জন্য তারা লাগাবেন। আর নতুন করে যারা কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে অপেক্ষায় থাকেন, অ্যাভেলেবেল যখন ট্রান্সফার চালু হবে তখন ঘোষণা আসবে, তখন ঘোষণা পাওয়ার পরে আপনারা ক্যান্সেল হবেন। এমএনএসটি চলাকালীন আপনাদের যাদের ভিসা শেষ হয়েছে, যাদের সুযোগ নেই তাদের কথা বাদ, আর যাদের সুযোগ আছে আপনারা কেউ ক্যান্সেল করবেন না। কিন্তু অনেকে বুঝে না বুঝে ক্যান্সেল হয়েছেন, সেই কারণে আপনাদের এখন কষ্ট করতে হচ্ছে। ভিসার মেয়াদ যাদের এখনও বাকি আছে, যাদের কোম্পানিটা ভালো না, স্যালারি কম, সুযোগ সুবিধা নাই, ভালো একটা কোম্পানির অফার পাইছেন, তারা অপেক্ষা করুন যাতে করে ক্যান্সেলটা হওয়ার আগে ট্রান্সফারটা চালু হয়ে যায়। যখনই ট্রান্সফার চালু হবে তখন আপনারা ক্যান্সেল হয়ে নতুনভাবে একটা কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন। তো আজকের নিউজটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।